নমস্কার, আমি মাম্পি। চলে এলাম পুরোনো দিনের একটা রেসিপি নিয়ে MH কিচেনে। আজকে আমি বানাবো আমাদের খুব প্রিয় একটা খাবার, আমের আচার। ছোটবেলায় ঠাকুমাকে, আমার মাকে যেভাবে আচার বানাতে দেখেছি, এটা ঠিক ওরকম না, এটা খুব ঝটপট বানানো যাবে। এটা আমি নাম দিয়েছি কষা আমের আচার, মানে এটাকে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। চলুন এবার তাহলে আমি বলি, আমি এখানে ১ কেজি আম নিয়েছি। আমটাকে কেটে আমি সিদ্ধ করে নিলাম। সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটাকে ঝরিয়ে ১ ঘন্টা রেখে দেব। দেখুন, আমি প্রথমে একটা কড়াই নিলাম, কড়াইয়ের মধ্যে গোটা ধনে নিলাম। এবার দেব গোটা জিরে, এবার দেব কালো জিরে, মেথি, জোয়ান, লঙ্কা আর দেব মৌরি। এবার ভালো করে আমি এটাকে একটু ভেজে নেব। বেশ একটা সুন্দর স্মেল আসবে। আমি নামিয়ে নেব, ঠান্ডা হতে দেব। দেখুন ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি গ্রাইন্ডারে দিয়ে এটাকে এমন করেই গ্রাইন্ড করতে হবে যাতে এটা একদম মিহি পাউডার যেন না হয়, একটু দানা দানা মতো থাকে। দেখুন হয়ে গেছে, ঠিক এরকম করে এটাকে গ্রাইন্ড করতে হবে। সর্ষে দিয়ে এবার একটা পেস্ট বানাবো। তার জন্য আমি এখানে ৬ চামচ সর্ষে নিয়েছি। আর এই পেস্টটা করার জন্য আমি এখানে ভিনিগার নিয়েছি। বাটার জন্য যেরকম ভিনিগার প্রয়োজন সেরকম নিয়েছি। দেখুন বাটা হয়ে গেছে। আর এটাও কিন্তু একদম পেস্ট করা যাবে না, একটু দানা দানা থাকবে। দেখুন আমি নিয়েছি গোটা রসুন, তেজপাতা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এই মশলাগুলো সব গোটা গোটাই রাখতে হবে। এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো। দেখুন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার বেশ অনেকটা সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা আমি দিয়ে দিলাম, গরম হয়ে গেছে। এবার গরম মশলাগুলো ফোড়ন দিচ্ছি। দেখুন ফোড়নগুলো আমি দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করেছি। এবার আমি এখানে দিলাম লবণ, শুকনো লঙ্কা আর হলুদ দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে কষতে হবে।
দেখুন, আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা এবার আমি দিয়ে দিলাম। নিয়ে এবার ভালো করে কষবো আবারও। দেখুন কষা হয়ে গেছে। এবার আমি আমগুলো দিয়ে দিলাম। এবার আমগুলো দিয়ে খুব ভালো করে আবারও কষতে হবে। এবার আমি গোটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুনটা দিয়ে আমি কষতে থাকবো। এটা পুরোটাই কষে রান্না করতে হবে, যেমন আমরা সবজি রান্না করি ঠিক সেরকমভাবে। আর আমি যে মশলার পরিমাণটা নিয়েছি আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন ক চামচ করে নিয়েছি। আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে পুরোটা লিখে দেব, আপনারা একটু চেক করে নেবেন। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আর আমি এখানে দিলাম চিনি, স্বাদ মতো আপনারা দেবেন, যে যেমন মিষ্টি খাবেন। আমি এখানে কিন্তু ৬ চামচ চিনি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমটাকে একটু চেক করে নেবেন, আর খুব টক হলে চিনির পরিমাণটা একটু বেশিই হবে, আর কম টক হলে চিনির পরিমাণটা কম হবে। দেখুন, আমি এখানে ছোটো বাটির ১ বাটি ভিনিগার দিলাম। ভিনিগারটা দিলাম তার কারণ এটা সহজে খারাপ হবে না, ১ বছর অবধি এটাকে স্টোর করা যাবে। দেখুন, আমি আবারও নাড়াচাড়া করে দিলাম। এবার আমি একটু চেক করে নিচ্ছি রসুনটা গলেছে কিনা। তো রসুনটা একটু গলতে বাকি আছে, তাই আমি আবারও রেখে দিলাম, নাড়াচাড়া করছি। দেখুন, আমটা ভালো মতোই কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা মশলাটা যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে আমের সঙ্গে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন, এটা ভালো করে কষানো হয়ে গেছে, কিন্তু এখনও কালারটা চেঞ্জ হয়নি। একটু কালারটা চেঞ্জ হবে।
আমি এখানে আদা রসুন বাটা দিইনি, আপনারা যদি মনে করেন আদা রসুন বাটা দিতে পারেন। আমি দুটোভাবেই করে দেখেছি, টেস্ট কিন্তু একই থাকে, কোনো হেরফের হয় না। যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই বোঝা যাবে আমাদের আচারটা রেডি হয়ে গেছে। আচারটা বানানো হয়ে গেলে সেদিন থেকেই আমরা খেতে পারবো, কারণ এতে রোদ দেখানোর কোনো ঝামেলা নেই। আচারটা হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করতে দেব। যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ অবধি আমি এইভাবেই রেখে দেব। এটা যেহেতু রান্না করে কষে করেছি তাই এটা খারাপ হবে না। আর একটু ভিনিগার দিয়ে রেখেছি। দেখুন, এটা আমি ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা জারের মধ্যে ভরবো। আচারটা ঠিক দেখতে এরকম হবে। আমি একটা জারে ভরে দিলাম। এই দেখুন এরকম হয়েছে।
নতুন রেসিপি পেতে আমার সঙ্গে থাকুন MH কিচেনে।